রাতের বেলায় ডিজে বাজবে, বেটার বিয়ে আছে বলে, আর আংনাতে নাচ চলবে, যুবক যুবতী বেটা ছেলেগুলো সব এক অপরকে হলদি মাখাবে আর নাটক করবে, জড়িয়ে ধরে ধরে হেন করবে তেন করবে। আপনি যদি এমনি করে দাড়িটি লাড়ে নেন, বলেন কী করছে তোরা এগুলো একটা ধারে, দাদু তুমি বলতে যাও তো, এখানে কি আসছো তুমি বুড়া মানুষ, যাও বলতে যাও। দাদুকে এক হিচকি দিল, দাদু বলতে বসে আছে আর আংনাতে নাটক চলছে। কার বিয়ে? তো মুসলমানের বিয়ে। এদেশের বিয়েতে কি ফটকা ফাটে? ফাটে, আরও ফাটবে আগামী দিনে, আরও ফাটবে, এত ফাটবে যে আপনি শেষ করতে পারবেন না। আর আগামী দিনে আরও এমন সাংঘাতিক সাংঘাতিক সময় চলে আসে আপনার সামনে, রিশতা বলে কোনো জিনিস থাকবে না। রিশতা মানে কি? এটা বাপ, এটা চাচা, এটা দাদা, এটা খালা, এটা নানি, এই জিনিসটা থাকবে না। কেন? আমেরিকার ইউরোপের মাটিতে রিশতা নাই। রিশতা মানে কি? এই যে এগুলো নাই। কেন নাই? দুটা বেটাকে নিয়ে একটা মা স্কুল যাচ্ছে ভর্তি করতে, স্কুলে কেউ জিজ্ঞেস করে না, কেউ জিজ্ঞেস করবে না কোনো স্কুলে এই ছেলেটার বাবার নাম কি, এই ছেলেটার বাবার নাম কি। তো তো বিবাহ তো নাই, তো বাবা কোথায়? তো ছেলে কেমন করে হলো? তো মাঠে ঘাটে গাইগুলোর কেমন করে বাচ্চা হচ্ছে? আমেরিকাতে শতকরা নব্বইটা নারীর পেট থেকে যে বাচ্চা ভূমিষ্ঠ হচ্ছে, বাচ্চার বাপের কোনো ঠিকানা নাই, বলতে পারা যাবে না। মার পেট থেকে হয়েছে, মার নাম লিখো, তাতেই অ্যাডমিশন হচ্ছে আমেরিকায়। যদি ঝুট কথা বলে থাকে তো শিক্ষিত লোকেরা নেটকে জিজ্ঞেস করুন কথাটা ঠিক না বেঠিক। একই মায়ের দুটা ছেলে, একটা ছেলে গোরা চারটা আর একটা ছেলে কালো রঙের, আর মাথার চুলগুলো আফ্রিকানদের মতন কুকড়া কুকড়া। ওরা বড় হওয়ার পরে যদি ওর মাকে জিজ্ঞেস করে, গো মা আমার চুলগুলো এরকম সাদা সাদা, মানে ভৌরা ভৌরা, আর এ আমার ভাইয়ের চুলগুলো এটা কুকড়া কুকড়া আফ্রিকা।